কল্পলোক আবাসিকর ভাইরাল নদীর পাড়ত গেলাম, ওয়ানা তাইবু চিকেন চিলির মজার উগ্গো রেসিপি ব্যাগ কিছু লইয়েরে আজ আরোগ্য বড় বাড়ি ব্লগ শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা করি বেগ্গুন বহুত বহুত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বহুত ভালা আছি। আজ অনরার নতুন আরোগ্য ব্লগ শেয়ার করগুম। আশা করি আজ ব্লগ বানাতে খুবই ভালা লাগবো। অনরা বেগ্গুন তো জানন আঁই এহন বড় বাড়িত আছি। আজি বোন অক্কল আবদার গরি চিকেন চিলি আর ফ্রাইড রাইস চাইবো, কিন্তু আঁত্তে ঘুমত্তুন উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজি গিয়ে গই। তাড়াহুড়া গরি ইন্দি রান্নাঘর ঢুকি গেলাম গই, নাস্তা টাস্তা হাইয়েরে আর কি। আম্মু যদিও বা ব্যাগ কিছু রেডি টেডি গরি দিয়ে, শুধু জাস্ট আঁই মাংসগুলো মেরিনেট গরিগুম। এর আগেও কিন্তু আঁর বড় বাড়িত আঁই এই চিকেন চিলি আর ফ্রাইড রাইস রান্না গরিলাম, আঁর বোন অক্কল বেগ্গুনে খুবই পছন্দ গইজ্জে, যার কারণে এবারও আবদার গইজ্জে। গতবারর ভিডিও যেত্তে অনরার শেয়ার গরলাম, বউত আফা অক্কল আঁরে রিকোয়েস্ট গইজ্জুন, আফা চিকেন চিলির রেসিপি আঁরার শেয়ার গরন। এত আসলে ভিডিও গরা ন অয়, আজ যেহেতু আবারও চিকেন চিলি রান্না গরি, চিন্তা গইজ্জি দি আজ আঁর আফা অক্কলর রেসিপি শেয়ার গরি ফেলাই। অলরেডি কিন্তু হতা হইতে হইতে আঁই চিকেন চিলি ইন্দি প্রায় মেরিনেট গরি ফেলাই। তারপর আঁই হই দির আঁই কি কি দিয়েরে। আড়াই কেজি মতো অইবো মুরগির মাংস, এগিনে ছোড়ো ছোড়ো গরি কিউব কিউব গরি হাডি লই। তারপর দি দি ফরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, ফিঁয়াজ বাটা, গোলমরিচের গুঁড়া। তারপর দি দি দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণ দি ফুইজ্জা মরিচের গুঁড়া। অনরা চাইলে একদম ফ্রেশ ফুইজ্জা মরিচরে গুঁড়ি গরি তারপর ব্যবহার গরিত পারিবেন। আঁর আগের আছিল, এত্তুনি আঁই দুই চামচ পরিমাণ দি ফেলাই। তারপর দি দি ফরিমাণ মতো সয়া সস, সয়া সস ধরন তিন চামচ মতো অইবো আর কি, যেহেতু মাংসের পরিমাণ বেশি, এভাবে গরি মেজারমেন্ট গরি দির। এগিন বেগ্গিন ভালা গরি একদম মাখি ফেলাই। মাখানোর পর এহন দি ফেলাই দুয়ো ডিম, ফরিমাণ মতো লবণ, তারপর লাস্টে দি ফেলাই ফরিমাণ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ধরন এক কাপ মতো অইবো দি, ছোড়ো কাপে এক কাপ আর কি। এবার মাংস বেগ্গিন ভালা গরি একদম মাখি ফেলাই, মাখিয়ে পনেরো বিশ মিনিট মেরিনেট গরি রাহি দি। তারপর এক্কান হড়াই বয়াই দি, হড়াইত ফরিমাণ মতো তেল দিয়েরে এহন মাংস একে একে বেগ্গিন সুন্দর গরি ভাজি ফেলাই, ভাজিয়েরে প্লেটত লই ফেলাই। তারপর আবারও উগ্গো ডেকচি বয়াই দি, ডেকচি নিজে ফরিমাণ মতো তেল দিয়েরে এহন আঁই তিন চার হোয়া রসুনরে কুচি গরি দি ফেলাই, হালকা ভাজিয়েরে এহন আঁই ফিঁয়াজ দি ফেলাই। ফিঁয়াজ তো এক কেজিত্তুন কিছুটা হম অইবো, আগত্তুন আঁই সুন্দর গরি কিউব গরি হাডি লই, এগিন এহন দিয়েরে হালকা ভাজিয়েরে এহন আঁই দি ফেলাই মাংস যেগিন ভাজি রাইক্কি মাংস ইন ঢালি দি। তারপর দি ওয়েস্টার্ন সস, কিছু কাঁচামরিচরে ফালি গরি দি দি, অনরা ঝাল যেভাবে হন এভাবে গরি কাঁচামরিচ ফালি দিবেন। লাস্টে তিন চামচ কর্নফ্লাওয়ারে ফানি দি গুলিয়েরে এহন আঁই মিশ্রণ ইবা ঢালিয়েরে ভালা গরি লাড়ি চাড়ি পনেরো বিশ মিনিট চুলত রাহিলি চিকেন চিলি একদম রেডি। বানানো একদম তো সহজ, হাইতে খুবই মজা, অনরা একবার ট্রাই গরিবেন। ইন্দি কিন্তু আঁই ফ্রাইড রাইস রান্না গরি, তবে আজ ফ্রাইড রাইস ইবা একটু হালকা নরম অই গিয়ে গই, তবে হাইতে আলহামদুলিল্লাহ খুবই মজা অইয়ে। হানা ফিনা তো হাই ফেলাইলাম, হানা ফিনা হাইয়েরে এহন যাইর গই দি কল্পলোক আবাসিকের ভাইরাল নদীর ফারত। আঁই জানি বেগ্গুনে এই জাগান চিনন, আসলে চিনিবার হতা। এডে তো ভাই শুক্রবার আইলে এত মানুষ, এত মানুষের ভিড় থাহে। আজকে কিন্তু শুক্রবার ন আছিল, যার হারণে একটু মানুষ হম দেখতে লাগে। অন্যান্য সময় আইলে এডে মানে হাজার হাজার মানুষ, এত এত মানুষের ভিড় থাহে আর কি। আঁই এত্তুন আইসক্রিম হেলাম, তবে আইসক্রিম এত পরিমাণ বাজে আছিল। ঝালমুড়ি হেলাম, ঝালমুড়ি একদম বাজে আছিল, একদম মজাই ন আছিল। লাস্ট আঁই ফেলাই দি। তারপর হেলাম বেলপুরি, তবে বেলপুরি মজা আছিল। কিছুক্ষণ ঘুরাঘুরি গরি গি, যতবার বড় বাড়িতে এসুম অবশ্যই এই নদীর পাড়ত একবার হলে I I. এই জায়গাটা আঁর খুবই পছন্দ হয়, আঁত্তে বহুত ভালা লাগে। আর ইন্দি চন আঁর মেহেদির কালার কি সুন্দর আইস্যে, যার হারনে মেহেদি একটু ভিডিও গরলাম, ছবি তুইলাম। এই মেহেদিগিন আঁরে দেয় দিয়ে দে মেহেদি বাই দীপা। আঁর ভিডিওর কমেন্টত আঁই পেজ মেনশন গরি দিয়ুম। আজ ব্লগ ইবা এন্ডে শেষ। আজ ব্লগ কিরম লাগে কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।